Radhe Radhe, good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, Radhika Vlogs। আর অনেক দিন ধরে ব্লগ বানাচ্ছিও না বন্ধুরা, একদমই শরীরটা ভালো নেই তার জন্য। তো আজকে মহালয়া, সবাইকে মহালয়ার শুভেচ্ছা। আর পুজো তো এসেই গেছে দেখতে দেখতে। তো যাই হোক, সব কাজকর্ম সেরে আজকে সকালে অনেক সকালে উঠেছি 4টার সময়। দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকারই আছে। তো উঠে সব কাজকর্ম সেরে, রাতেই বেশিরভাগ কাজ সেরে রেখেছিলাম, বাসনপত্র ধুয়ে সব কিছু। তো সব কাজ সেরে স্নান করে পুজো করে নিচ্ছি। যাব একটু ঘাটে, আমাদের এখানে সামনেই ব্রহ্মপুত্র নদী আছে, সেখানে তর্পণ করতে যায় আমার হাজব্যান্ড, প্রতি বছরই যায়, তো এবারও যাচ্ছি। তো পুজো টুজো হয়ে গেছে আমার, তো ছেলে ঘুমোচ্ছে, দরজাটা লাগিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম তর্পণের জন্য ঘাটে, নদীর ঘাটে। তো এই যে দেখো প্রচণ্ড ভিড়, মানে এত ভিড় কি বলবো, বাইকটা নিতে পারছিলাম না, তো সাইডে রেখে আমরা হেঁটে হেঁটেই গেলাম অনেকটা রাস্তা। তো এই যে দেখো মানে মেলার মতো বসে গেছে। এখন 6টা 6:30 মতো বাজে, কিন্তু দেখো কীরকম মানে কীরকম ভিড়, মানে কি বলবো, মানে আমি ভিডিও করতে পারছিলাম না, মানে খুব কষ্ট করে করছিলাম। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো তোমরা একটু পাশে থেকো বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার নতুন বন্ধু আমার ব্লগ দেখছো, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, এটা হলো ব্রহ্মপুত্র নদী, আমাদের বাড়ি থেকে বেশি দূর না। আর এটা হলো পঞ্চপাণ্ডবের ঘাট, যেখানে পঞ্চপাণ্ডব দ্রৌপদী এসে এখানে বিশ্রাম নিয়েছিল, সেই ঘাটটা। তো ওই যে দেখো, ওই যে বড় বড় পাথরগুলো দেখা যাচ্ছিল, সেখানেই বিশ্রাম নিয়েছিল ওরা। তখন হয়তো এই জায়গাটার নাম গুয়াহাটিও ছিল না, অন্যই নাম ছিল হয়তো। তো এই যে দেখো, এই যে বড় বড় পাথরগুলো দেখা যাচ্ছে, সেখানেই বিশ্রাম নিয়েছিল। তো এখানে একটা মন্দিরও আছে ভগবানের। তো এটা কাজ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো এই যে দেখো আমাদের ব্রহ্মপুত্র নদী কত সুন্দর। তো এখানে কিন্তু সবাই তর্পণ করতে এসেছে, আর প্রচণ্ড ভিড় বন্ধুরা। আর কেউ কিন্তু বেশি দূরে যায় না, অনেকটা মানে নিচু নদীটা। তো এখানে ব্রিজও আছে অনেক বড়, ওই পাশটায় আছে, এখন দেখানো যাবে না, অনেক বড়। তো আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, এখন তর্পণ করবে, খালি গা হয়ে টাওয়ালটা পরে দাঁড়িয়ে আছে। এই যে দেখো তর্পণটা করছে ব্রাহ্মণী, এখানে অনেক ব্রাহ্মণই থাকে, যেহেতু পিতৃপক্ষ চলছে, এটাই লাস্ট দিন মহালয়ের দিনটা। তো ওই দিনই বাবা মাকে, যাদের বাবা মা মানে নেই, তারা জলের জন্য, ছেলে মেয়েদের জলের জন্য অপেক্ষা করে থাকে। তো আজকের দিনটাই জল দিতে হয় মা বাবাকে, মহালয়ের দিনটা ভালো দিন খুবই। তো এই যে দেখো তর্পণের কাজ হচ্ছে, ব্রাহ্মণ আছে এখানে করে নিচ্ছে, তো আরও অনেকেই করছে। তো দেখো আমাদের হয়ে গেছে ফাইনালি সব কাজ। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
তো এত ভিড় ছিল বন্ধুরা, কি বলবো, এখন একটু হালকাই হয়েছে, আসার টাইমে অনেক ভিড় ছিল। তো এই যে দেখো আমাদের এখানে একটু চন্দনের ফোঁটা লাগায় সবাই, তো আমি একটু লাগিয়েছিলাম। আর ক্যামেরাটা করতে পারছিলাম না, খুব অসুবিধে হচ্ছিল, তার জন্য নিচে রেখেছিলাম তো ক্যামেরাটা, তো মোবাইলটা। তো এই যে দেখো এখন এগুলো কিনে নিব যাওয়ার সময়, ভুজিয়া, বুন্দিয়া আর হলো খুরমা আর জিলেপি, এগুলো কিনে নিয়ে যাব। প্রত্যেকবারই নিয়ে যাই কিনে, তো সবাইকে আমরা দিই, আমাদের শাশুড়ি মা আছে, সবাইকে দিই। তো দেখো বাড়ি এসে গেছি। এই যে দেখো আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, মোটামুটি 7টা সাড়ে 7টার বেশি হবে ঘুমোচ্ছে। তো আমি চলে এসেছি চা করার জন্য। তো এই যে দেখো এগুলো এনেছি, জিলাপি, ভুজিয়া, বুন্দিয়া আর হলো খুরমা। তো যাই হোক আমি চা করে নিয়েছি, এখন হলো আমরা চা খাবো খুব মজা করে। এই যে দেখো আমার কিন্তু খুব প্রিয়, এগুলো দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক আমাদের এখন চা খাওয়া হবে, ওকে এখন চাটা দিব। তো এই যে দেখো আমার চাটা এখন নিয়ে যাব, ওকে দিয়ে এসছি চা। আর খুব সকালে উঠেছি ঘুমের থেকে। তো আজকের জন্য এখানে শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ।